আগুনের ভয়াবহতা আজকে নিজের চোখে দেখেছি। আপনারা যে দেখতে পাচ্ছেন বিশাল একটা এরিয়া দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগুনে পুড়ে ছারখার করে দিয়েছে। আগুন যে কতটুকু ভয়ঙ্কর হতে পারে আজ নিজের চোখে দেখেছি। ফায়ার সার্ভিসের দীর্ঘ 2 ঘন্টা চেষ্টার পরে কিন্তু আগুনটা নিয়ন্ত্রণে চলে আসছে। তো এখানে কিন্তু বিশাল একটা এরিয়া, যেটা ছোট্ট একটা আগুনের সূত্রপাত থেকে কিন্তু আজকে এই বিশাল একটা এরিয়া দেখতে পাচ্ছেন, যেটা এই বিশাল একটা এরিয়া কিন্তু পুরো ছারখার হয়ে গেছে। আর এখানকার মেন সমস্যা যেটা দেখে আমরা দেখতে পাচ্ছি অনেক পাতা পড়ে রয়েছে। আসলে আগুন যদি নিয়ন্ত্রণ না আনা যেত, ফায়ার সার্ভিস যদি না আসতো, তাহলে কিন্তু এই আগুনটা কিন্তু দীর্ঘদিন জ্বলতো, মানে দীর্ঘদিন বলতে দীর্ঘ সময় জ্বলতো, মানে আরো ভয়াবহ রূপ ধারণ করতে পারতো। কারণ এখানে সব শুকনো পাতা, যেটা আগুন জ্বলার জন্য সবচেয়ে উপযোগী, আর সেটাই কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা এরিয়া নিয়ে কিন্তু আগুনটা পুড়ে ছারখার করে দিয়েছে। এই দেখেন ছাই, মানে আগুন যে কি পরিমাণ ভয়ঙ্কর, বিশাল ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে আজকে সেটা নিজের চোখে দেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা এরিয়া কিন্তু পুরো ছারখার হয়েছে। এখানে কিন্তু ছিল এরকম সবুজ গাছ ছিল, এই যে গাছগুলো সবুজ গাছগুলো ছিল। তো ফায়ার সার্ভিসের দীর্ঘ 2 ঘন্টার পরে কিন্তু চেষ্টার পরে কিন্তু আগুনটা নিয়ন্ত্রণে এসেছে। আর আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক আগুন যেখানে ধরেছে, মানে আগুনে পুরো ছারখার হয়েছে সে জায়গাটায় আছি। তো বিশাল একটা এরিয়া, মানে আসলেও আজকে আমি নিজের চোখে দেখেছি, আমি ফেসবুকে লাইভ করেছিলাম, আজকে আমি নিজের চোখে দেখেছি যে আসলেও আগুন কতটুকু ভয়ঙ্কর হতে পারে, মানে কিভাবে ছড়ায়। যে আজকে চট্টগ্রামের তাপমাত্রা আমি জানি না কত, আমি শিওর যে 40 ডিগ্রি কাছাকাছি চলে যাবে অথবা প্লাস হতে পারে, এরকম হতে পারে। তো এই আগুন, সেই সাথে রোদের তাপমাত্রা, সেই সাথে আবার বাতাস, মানে সব মিলিয়ে মানে আগুন ধরার যে উপকরণগুলো লাগে সেগুলো কিন্তু সবগুলো আজকের এই দিনে ছিল। আর এখানে যেখানে আগুনটা ধরেছে BCSIR Chittagong গবেষণাগারের যে ভিতরে যে এরিয়াতে, সেখানে আর কি মেডিসিনাল প্লান্ট রয়েছে, এখানেই মূলত এই আগুনটা ধরেছে। তো দেখেন বিশাল একটা এরিয়া নিয়ে কিন্তু পুরো ছারখার করে দিয়েছে। এখানে আরেকটা বিষয় যে এখানে কিন্তু অনেক প্রাণী মানে হরিণ থাকে, তারপরে আরো সজারু, এগুলো অনেক সময় দেখা যায়। তো তারা কিন্তু এই জঙ্গলে বসবাস করতো। আমি জানি না এরকম কোনো কিছু দেখা যায়নি, তাদের ক্ষয়ক্ষতি দেখা যায়নি, কিন্তু তারা এই জঙ্গলে আর হয়তো থাকতে পারবে না, এটা হয়তো তাদের বড় ক্ষতি হয়ে গেছে। তো এরকম মানে ভালুক মানে হরিণ পুড়েছে কিনা এরকম কোনো নজির দেখা যায় না এখন পর্যন্ত। আমার মনে হয় তারা বেরিয়ে গেছে। তো আগুনের যে ভয়াবহতা সেটা আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন, এবং কি আমি আজকে নিজের চোখে দেখেছি আগুনের ভয়াবহতা, আগুন কি পরিমাণ কিভাবে ছড়াতে পারে। তো সত্যিই মানে বিশাল বড় একটা ক্ষতি হয়ে যেত যদি আজকে ফায়ার সার্ভিসের লোক যথাসময় না আসতো, এবং দীর্ঘ 2 ঘন্টা চেষ্টা করার পর কিন্তু আগুনটা নিয়ন্ত্রণে চলে আসছে।
তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সাবধানে থাকবেন, আগুন থেকে বিরত থাকবেন। আগুন খুবই ভয়ঙ্কর, বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে সবচেয়ে বেশি ভয়াবহ অবস্থান নিচ্ছে আগুন। ঢাকায় বিভিন্ন সময় বিভিন্নভাবে আগুন ধরছে এবং কি ক্ষয়ক্ষতির পরিমাণটা আরো বেশি, আগুনের ক্ষয়ক্ষতির পরিমাণটা বেশি। সবাই সাবধানে থাকবেন, সবাই আগুনকে একটু সেফলি ব্যবহার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।